আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখানে আজকে নাস্তা করে নিচ্ছিলাম ব্রেড, অমলেট আর চা। তো আজকে ভাবলাম যে পাকি বিরিয়ানি রান্না করব। এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এটা হচ্ছে আলাদা রান্না করে খাবারটা মিক্স করতে হয়। তো আমার ভাই কোরবানিতে আমাকে কিছুটা মাংস দিয়েছিল, ওটা আমি আলাদা করে রেখেছি। তো এখানে আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন, টক দই, লবণ মিক্স করে রেখে দিয়েছি। আর এখানে সরিষার তেলের মধ্যে আস্ত কিছু গরম মশলা, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপর আলাদা হচ্ছে আলু বড় করে কেটে ফুড কালার, লবণ, হলুদ মাখিয়ে রেখেছি। এটা ভেজে রেখে দিব এক সাইডে। তারপর হচ্ছে এখানে মাংসটা কষানো হচ্ছে, রান্না করব প্রেশার কুকারে। তো এইদিকে চলে গেলাম ইরাম কি করে দেখার জন্য, প্রেশার কুকারে সিটি দেওয়ার জন্য রেখে ওকে দেখতে গেলাম। আমি 3টা সিটি দিয়েছিলাম। এই হচ্ছে বাসার অবস্থা। ওকে মোবাইল দেই নাই, টিভি দেখছিল আর পুরা বাসা এলোমেলো। কি করব, এইমাত্র তারপরে মোবাইলটা দিলাম, একটু যাও শান্ত থাকবে। আর আমি চলে এলাম রান্নাঘরে। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, বেরেস্তা করব। তো বেরেস্তাটা আমি ভেজে নিচ্ছি, একা একা কাজ করছি। তারপর হচ্ছে এখানে বেরেস্তা আমার হচ্ছে, আর রাইস কুকারে আমি পোলাওটা দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমার মাংস ছিল প্রায় 20 পিস, 22 পিস। আর হচ্ছে এটা হচ্ছে রাইসে শুধুমাত্র লবণ আর ইয়ে দিয়েছি আমি একটু ঘি। এই তো আমার ইয়েটা মাংসটা রান্না হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে যে পোলাওটা হয়ে গেলে অর্ধেক পোলাও উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি ইয়েটা দিব, মাংস। এখানে অনেকখানি মাংস, তো এতখানি মাংস আমি দিব না, যেহেতু আমরা মানুষ কম, ইরাম খেতে পারবে না, ও হয়তো রাইসটা খাবে। তো এখানে আমাদের জন্য প্রায় 12-13 পিসের মতো মাংস, এগুলো বড় করে কাটা ছিল, বেরেস্তা দিয়ে এই যে আর বাকি অর্ধেকটা রাইস এখন আবার উপরে বিছিয়ে দিব। উপরে আর কিছুটা মাংস আমি রেখে দিয়েছি, এটা পরে খাওয়া যাবে ভাত দিয়ে, কারিন খাবে বা আমরা খাবো। আর এই যে এখানে দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর এটা আলাদা করে কাচ্চির মতো রান্না করা যায়, কিন্তু আমি আসলে শর্টকাটে রান্না করেছি। সেম টেস্ট সেমই আসে, বরং এটা হচ্ছে সময়টা বাঁচে আর খুব মজা হয়। এই যে হচ্ছে পাক্কি বিরিয়ানির আলু, তবে কাচ্চির চেয়ে আমার কাছে পাক্কি বিরিয়ানিটা সবচেয়ে বেশি মজা লাগে। আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। তারপর হচ্ছে তো আমার মেয়ের কোচিং ছিল, রান্না অনেক দেরি হয়ে গিয়েছিলো, 4টা বেজে গিয়েছে। তো কারেন্ট খেয়ে বললো যে আম্মু এত মজা হয়েছে, তো মেয়েকে খাওয়াই দিলাম, ওরাও খেয়ে নিয়েছে, ওর বাবাও খেয়ে নিয়েছে। আমি এখানে খেতে বসে গিয়েছি। ভালো থাকবেন সবাই, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আসসালামু আলাইকুম।